আসসালামু আলাইকুম। তো ইউটিউব চ্যানেলের বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকলে কেমন আছেন আপনারা জানেন, প্রচন্ড শীত। তো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়ে লাইভটি এখনো দেখেন নাই, অবশ্যই লাইভটির সামনে আসলে যুক্ত হয়ে যাবেন এবং পাশে থাকবেন ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবেন। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। হুম, যাই হোক ইনশাআল্লাহ। তো আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ইনশাআল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন বা আমার লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আমন্ত্রণ। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসার মানুষগুলোকে অবশ্যই সাড়া দিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আসলে বিষয়টা কি, বর্তমান ইদানিং দুই তিন দিন যাবৎ প্রচন্ড ঠান্ডা পড়তেছে, দেখতেই পারতেন পারতেছেন শরীরের যা কন্ডিশন, কয়টা কাপড় গায়ে দিছি তারপরও ঠান্ডা কুলাইতে পারি না। তো আশা করি আপনাদের এলাকায় কি কোন এলাকায় কীরকম ঠান্ডা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আমার কলিজার প্রাণপ্রিয় ভাই বোনেরা, এবং অবশ্যই আপনারা ভালো আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করি। তো আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এভাবেই ভালোবাসা চলমান থাকবে ইনশাআল্লাহ।
তো যুক্ত হয়ে যাবেন। লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসার মানুষগুলো অবশ্যই অবশ্যই সাড়া দিয়ে যাবেন। তো আশা করি আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এখনও যারা যুক্ত হতে পারেন নাই অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অবশ্যই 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 যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসায় তো সফলতা অর্জন করা সম্ভব, তাই না? আপনাদের ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ঠিক না ভাই? তো আপনাদের সফলতাই অর্জন করা সম্ভব। তো ইনশাল্লাহ যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম থাকবে, সবার প্রতি আমার ভালোবাসা চলমান থাকবে। সবার সুস্থতা কামনা করি, সবার সুস্থতাই আমার প্রাপ্য। তো আশা করি যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আশা করি যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। কলিজার ভাইয়েরা, আসলে আপনাদের ভালোবাসায় চলে আসি কিন্তু, আপনাদের ভালোবাসায় চলে আসি কিন্তু, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটি এখনো যুক্ত হতে পারেন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা চলমান থাকবে। তো আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন অবশ্যই অবশ্যই। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আশা করি এভাবেই আমাদের ভালোবাসা চলমান থাকবে ইনশাআল্লাহ। তো যুক্ত হয়ে যাবেন ভাই, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। আজকে বৃহস্পতিবারের দিন, তাই না? আসলে বিষয়টা হলো কি, প্রচন্ড ঠান্ডা তো, প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে অপেক্ষমান সবাই, সবাই কিন্তু ঠান্ডার কাপড় ব্যবহার করতেছে। যে যেখানেই আপনার ঠান্ডার কাপড় ব্যবহার করবেন, কারণ শীতকালে আপনারা দেখবেন সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লেগেই থাকে।
যে কোনো বয়সেরই কাশি, জ্বর, ঠান্ডা লেগেই থাকে। তো আশা করি আপনার শরীরের প্রতি অবশ্যই গরম কাপড় ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই গরম কাপড় ব্যবহার করবেন। তো আশা করি আপনারা ভালোই আছেন। আসলে আমার কর্মব্যস্ততার বন্ধ করে দেব। তো আশা করি ভালোবাসার মানুষগুলোর জন্য একটু চলে আসলাম। বেশি সময় লাইভ করব না, সামান্য সময় করেই বন্ধ করে দেব। তো আশা করি যে যারা এখনো যুক্ত হতে পারেনি অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা চলমান থাকবে, আপনাদের ভালোবাসা চলমান থাকবে ইনশাআল্লাহ। কারণ আপনাদের দশের লাঠি, আপনাদের দশের লাঠি আমার একের বোঝা, অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। দশের লাঠি একের বোঝা, অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, লাইভটি আজকের মধ্যে সমাপ্তি ঘোষণা করে দেব। আসলে ঠান্ডা প্রচণ্ড, তো ঠান্ডা প্রচণ্ড, লাইভটি বন্ধ করে দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল ইনশাআল্লাহ। অবশ্যই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। সব শুভরাত্রি, আল্লাহ হাফেজ।